হ্যাঁ, এখানে।
আচ্ছা আচ্ছা। আমাদের কৃষক ভাইরা দেখুন সকালবেলা ধান কাটছেন, কত কষ্ট করে এই ধানগুলো কেটে নিয়েছি, তারপর শুকানোর পরে আমরা সে ধানটা বাজারে পেয়ে যাচ্ছি। দেখুন তারা কত কষ্ট করে জমিতে ভোরবেলা ঘুম থেকে উঠে চলে আসছে, এসে তারা জমির এই কেউ ধান কাটছে, কেউ ধানকে শোয়াই দিচ্ছে। এটা কি করতেছেন ভাই? কি করতে? হ্যাঁ,
ধান হালায় দিচ্ছি,
একটু কি আর নেই, আর করা যাবে না?
যাবে ওই যে ওখানে আছে।
কোথা থেকে একটু আসতে হবে ভাই। কৃষকের জীবনযাপন যেটাকে বলা হয়, আসলে খুব কষ্টের একটা জীবন তাদের। কত সকালবেলা আমরা ঘুম থেকে তো অনেকেই উঠি না, কিন্তু তারা কিন্তু দেখুন ঘুম থেকে উঠে চলে আসছে সাত সকালে এই ধান কাটার জন্য। কতটা শ্রম দেয় তারা। এই ধানটা যে প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন যে শোয়াই দিচ্ছে, এটাকে কাটতে সুবিধা হয়, যার কারণে এই দেখুন সুন্দর লাগছে, তাই না? এইভাবে ধানটা শোয়াই দিচ্ছে, এই কারণেই যে ধানটা কাটতে তাদের সুবিধা হয়, তারা বললেন। গ্রামের ভিডিও সকালবেলা আপনাদের কাছে কার কার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সুন্দর কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি সবসময় আপনাদের মাঝে চেষ্টা করি গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আজও ঠিক সেই ভাবেই সকালবেলা খুব ভোরবেলা আপনাদের গ্রামের এই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে তো একেবারেই ভুলবেন না।
আপনাদের জন্য সবসময় আমার ভালোবাসা থাকবে। আর যতটা শ্রম দিয়ে আমি প্রতিদিন যে ভিডিওগুলো করে থাকি, অবশ্যই আপনারা পুরো কন্টেন্টটা দেখবেন, দেখার পর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কেমন? তো কখনোই ভুল করবেন না। হয়তো অনেকেই আমরা সামান্য কিছু ভিডিও দেখে সেটাকে একটি মন গড়া একটি কমেন্ট করে চলে যাচ্ছে, যে সেটা ফেসবুক নিচ্ছে না, ঠিক আছে? তো আমরা পুরো ভিডিওটি দেখব এবং ইনশাআল্লাহ তারপর আমরা সবার ভিডিওগুলো দেখব, সুন্দর সুন্দর কমেন্ট করব, সবার পাশে ভালোবেসে আমরা সবার পাশে থাকার চেষ্টা করব, কেমন? মাঠে প্রচুর কাদা, এর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আমাকে ভালোবেসে পাশে থাকার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করে যাই আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্টগুলো উপহার দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আমি Moshiur Rahman নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।